উত্তরা মাইলস্টোন কলেজে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার কিন্তু চলে এসেছে এবং
এই বিল্ডিংটা দেখতেছেন না, ওই যে
পাশে, ওই পাশে
এই বিল্ডিং এর ঘটনাটা
ওই এই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে, এখানে সব K G one two three এসবের বাচ্চা, হ্যাঁ ফোর ফাইভের বাচ্চা সব।
five four ফাইভের বাচ্চারা ক্লাস করছিল নাকি?
ছুটি ছুটির টাইম হয়েছিল, মানে বের হতে যাবে আর কি, এরকম সময়।
হ্যাঁ হ্যাঁ। এখন
ফ্রেন্ডের ছোট বোন মারা গেছে,
উত্তরা মাইলস্টোন কলেজে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার কিন্তু চলে এসেছে এবং উপর থেকে নিচে নামছে এবং এই সেই বিল্ডিংটা, যে বিল্ডিং এর সামনে আসলে এই ধরনের ঘটনাটা ঘটেছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং এই কলেজের যারা ছাত্র তারা কিন্তু নিরাপত্তার ব্যাপারটি দেখছে এখন।
স্কুলের স্টুডেন্ট, আচ্ছা কি ঘটনা আমাদেরকে একটু সাম আপ করা যাবে শুরু থেকে?
টেনে পড়ি, ক্লাস টেন। আজকে আমাদের এক্সাম ছিল, আজকে আমাদের হচ্ছে স্কুলের সবগুলো ক্লাসেরই পরীক্ষা চলছে, তো আজকে আমাদের এক্সাম ছিল না, আজকে বিএসসি এক্সাম ছিল।
হ্যাঁ বলো,
তো হুট করে কল আসছে, শুনি যে হচ্ছে মাইলস্টোনে নাকি প্লেন ক্র্যাশ।
কোন জায়গাটায়? এখান থেকে পাশে, ওই পাশে
এই যে এই বিল্ডিংটা দেখতেছেন না, ওই যে ওই এই পাশে, হ্যাঁ হ্যাঁ ওই পাশে, এখানে সব K G one two three এসবের
এই বিল্ডিং এর ঘটনাটা
five four ফাইভের বাচ্চারা ক্লাস করছিল নাকি?
বাচ্চা, হ্যাঁ ফোর ফাইভের বাচ্চা সব। ছুটি ছুটির টাইম হয়েছিল, মানে বের হতে যাবে আর কি, এরকম সময়।
হ্যাঁ হ্যাঁ। এখন তোমাদের মাইলস্টোন গ্রুপে মানে কলেজের শিক্ষার্থীদের যেসব গ্রুপ আছে এখানে কি নিউজ পাচ্ছ সবশেষ? মানে কয়জন মারা গেছে বা কি অবস্থা
মারা তো অনেকজনই গেছে, এই যে বাংলাদেশ মেডিকেলে নিয়ে গেছে। আমি যতদূর শুনছি পনেরো জন, আমি যখন আসছি তখন পনেরো জন আহত ছিল।
স্পট?
হ্যাঁ হ্যাঁ, আর বের হওয়া বের মানে নিতে নিতে এই যে রাস্তার যে অবস্থা, বেরোতে পারতেছে না গাড়ি ক্রাউডের জন্য, তো এখানে অনেক স্পট ডেড হয়ে গেছে। আর বই খাতা অনেক কিছু পুরা, আইডি কার্ড পুরা, অনেক কিছু পুরা বের হচ্ছে। তো এগুলো দেখে ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি যে কে কে কতজন। এটা অ্যাটলিস্ট
তোমার কি একটু কষ্ট হচ্ছে না যে তোমার এলাকা, তোমার স্কুলের ছোট ভাইগুলো, সে তারা তো তোমার মতোই বড় হতো, এখান থেকে পাশ করতো, সার্টিফিকেট নিয়ে বের হতো।
আমার আমার ছোট ভাই আছে, তো আমার ছোট ভাই এখানে থাকতে পারতো আজকে, তো ওরাও আমার ছোট ভাই, তো নিজের স্কুল বুঝতে পারছি।
কোন কোন ক্লাসগুলো আক্রান্ত হয়েছে, কোন কোন শ্রেণীর?
সব হচ্ছে ফাইভের নিচে, মানে ফাইভ সিক্স এরকম, মানে ছোট, আমাদের এজেরও না, আমাদের থেকেও ছোট।
তোমাদের পরিচিত কারো ভাই আছে?
আমার ফ্রেন্ডের ছোট বোন মারা গেছে,
ছোট বোন কোন ক্লাসে পড়তো?
ছোট বোন,
কোন ক্লাসে পড়তো?
ফাইভে পড়তো।
ক্লাস ফাইভে পড়তো।
আরে
মানে কি বলেছে, মানে ক্লাস চলাকালীন অবস্থায় ছুটির টাইম হচ্ছিল, মানে
না না না, ছুটির টাইম হচ্ছিল, ছুটির সময় হচ্ছিল, ছুটির সময় হচ্ছিল, ওই সময় হয়েছে।
আর একটু পরে ঘটলে তো ওরা বেঁচে যেত।
আর একটু আর বিশ মিনিট পনেরো বিশ মিনিট পরে হলে তেমন কিছু হতো না। এত
এখন পর্যন্ত যে খবর কতজন মানে মারা গেছে?
এক্সাক্ট এখনো বলতে পারতেছি না, আনুমানিক পনেরো বিশ প্লাস হবে আহত।
আনুমানিক শুনতেছো? আহত,
কিছু বলতে পারতেছি না।
আচ্ছা, এই বিল্ডিংটার উপরেই ঘটেছে না কোন পাশটায়?
পিছন সাইডটায় আপনারা গেলে দেখতে পারবেন, পিছন সাইডটায় এই যে সামনের দিকের এই অংশটাতেও আছে, এই যে গেটের দিক,
এই জায়গাটাই না?
আগুনের আঁচটা একটু পর্যন্ত এসেছে।
হুম হুম গেট পর্যন্ত আছে।
আচ্ছা, পাইলট কি মারা গেছে শুনেছো?
না শুনিনি, অবশ্যই মারা যাওয়ারই কথা, কারণ এরকম একটা ক্র্যাশ। আচ্ছা, thank you.
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
যে মানুষগুলো না ফেরার দেশে চলে গেছে তারা আর কোনোদিনও ফিরে আসবে না তাদের এই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে। তাদের স্মৃতিগুলো নিয়ে সারা জীবন বুকে পাথর চাপা কষ্ট নিয়ে বেঁচে থাকবে তাদের মা বাবা, তাদের স্বজনরা। আর মাত্র কয়েক মিনিট পরে স্কুলটা ছুটি হতো, কিন্তু তারই আগে ঘটে গেল এরকম এক দুর্ঘটনা। স্বজনের আহাজারিতে প্রিয় এই শিক্ষা প্রতিষ্ঠান এখন যেন শোকে ভারী হয়ে উঠেছে।